পুলিশ বক্স, এখানে কিন্তু পুলিশ নাই, তো ছাত্র ভাইরা কিন্তু এটা নিয়ন্ত্রণ করতেছে। স্টুডেন্টদের পাওয়ার দেখবেন, দেখেন ভোর 6টা থেকে এভাবে ট্রাফিকের কাজ ভাইরা করতেছে, প্লাস হলো আপুরাও করতেছে। তো ছেলে মেয়ে সবাই স্টুডেন্টরা এই ট্রাফিক পুলিশের যে কাজ, যেভাবে লাঠি দিয়ে গাড়িগুলো নিয়ন্ত্রণ করা হয় সেই কাজগুলোই কিন্তু করতেছে। তো এই মুহূর্তে বিজয় সরণিতে আপনারা জানেন বাংলাদেশে বিজয় সরণিতে কি পরিমাণ ট্রাফিকের চাপ থাকে, গাড়ির চাপ থাকে। তো ওই গাড়িগুলো কিন্তু একটা পর একটা ছাড়া হচ্ছে, আর প্রচণ্ড মানুষের ভিড়। তো যারা হেলমেট ছাড়া আইছে তো তাদেরকে সচেতন করতেছে।
হেলমেট ছাড়া কেন আসেন ভাইয়া? আপনারা নিজেরাও তো স্টুডেন্ট মনে হচ্ছে, তো কেন আপনারা এভাবে আসেন? আপনারা
তো ভাইয়েরা কিন্তু সচেতন করতেছে, তো যারা হেলমেট ছাড়া আইছে তো সবাইকে সচেতন করা হইতেছে।
যদি আমাদেরকে মানে সহযোগিতা না করেন তাহলে কিভাবে হবে? এরকম প্রায় মানুষ দেখতেছি আজকে হেলমেট ছাড়া
ভাইরা কতক্ষণ ধরে আছেন এখানে?
এটা তো অনিয়ম হচ্ছে কিন্তু। আবার আমরা ভোর সকাল 6টা থেকে এখানে আছি, 6টা থেকে, কারণ এখানে আমরা যদি না থাকতাম।
6টা থেকে। না, আপনাদের কাজগুলো আসলে অনেক প্রশংসার দাবিদার। ভোর 6টা থেকে কিন্তু ট্রাফিকের যে কথাটা বলতেছিলাম, তো এই সাইডটা আর কি ট্রাফিক পুলিশরাই পাগল হয়ে যায়, কারণ এইদিকে দুইটা রাস্তা, ওইদিকে দুইটা, এইদিকে দুইটা, এইদিকে দুইটা, আর কি এখানে কয়েকটা রাস্তার মোড়। তো যার কারণে এখানে মানুষে আর ট্রাফিক পুলিশরা পাগল হয়ে যাওয়ার কারণটা হলো প্রচুর গাড়ির চাপ থাকে। তো অনেক সময় দেখা গেছে এই বিজয় সরণিতে আধা ঘন্টাও বসে থাকতে হয়। তো ওইটা কিন্তু অনেক সুন্দরভাবে স্টুডেন্টরা দায়িত্ব পালন করতেছে। তো এই ভাইটাকেও সচেতন করলো কিছুক্ষণ আগে। আর দু একটা সেনাবাহিনীর গাড়িও আমরা দেখতে পাচ্ছি রাস্তাঘাটে, ওই যে সেনাবাহিনীর গাড়ি। কানে যাব না, সিগন্যাল দিয়ে রাখছি একটা, thank you. আমার ইমার্জেন্সি দেওয়া ছিল। তো সংসদের সামনে আজকে এ মুহূর্তে ছাত্ররা কাজ করতেছে, হলো বন্ধ রাখছে। তো ছাত্র ভাইরা কিন্তু আজকে কাউকে ঢুকতে দিতেছে না। আরেক ভাই ছাত্র ভাইদের আইসক্রিম খাওয়াচ্ছে।
ছাত্ররা এখানে সেফটির জন্য সবাইকে ফিরিয়ে দিতেছে, এটা খুব ভালো একটা কাজ। তো এরকম আশা করি গণভবনেও আজকে সেনাবাহিনীরা কোনো লোকজন ঢুকতে দিবে না। তো গত কালকে পরিস্থিতি খারাপ অবস্থায় ছিল দেখে আর কি কাউকে আপনি মানা করতে পারে নাই, তো যে যেমনে পারছে লুটপাট করছে, ঢুকছে এরকম। পুলিশ বক্স, এখানে কিন্তু পুলিশ নাই, তো ছাত্র ভাইরা কিন্তু এটা নিয়ন্ত্রণ করতেছে ট্রাফিক ব্যবস্থা। তো এখন এই মুহূর্তে আছি ফকিরাপুল। তো দেখেন কত সুন্দরভাবে কোনো জায়গায় কিন্তু কোনো জ্যাম লাগে নাই, তো ভালো লাগলো এটা দেখে। আসলে পুলিশ ছাড়াও সম্ভব, এটা তার একটা প্রমাণ আর কি, তারা এটা দেখাই দিল আসলে পুলিশ ছাড়াও সম্ভব। ছাত্ররা আসলে চেষ্টা করলে সবই পারে, তা আপনারা ইতিমধ্যে দেখছেন। আর আনন্দ মিছিল আসলে গতকালকে থেকেই আনন্দ মিছিল বের হইতেছে। তো এই যে পল্টন থানার অবস্থা দেখেন, একদম ব্যানার বুনার পুরাই দিছে সব কিছু। তো এখন আমরা আছি নয়া পল্টনের দিকে, তো কাকরাইলের দিকে যাচ্ছি। বিভিন্ন জায়গায় আপনার এরকম ছোট বড় আনন্দ মিছিল বের হয়েছে, নেতাকর্মীরা সবাই একসাথে আনন্দ উল্লাস করতেছে। বিভিন্ন জায়গায় এরকম আনন্দ উল্লাস করতেছে। আর গতকালকে সংসদ ভবনে লুটপাট, তারপর গণভবনে যে ছোট ছোট চেয়ার টেবিলগুলা নিয়ে আসা হয়েছে, আসলে তাদেরকে অনুরোধ করব, আসলে এগুলো আমাদের দেশের সম্পদ, তো আপনারা দয়া করে এগুলা যারা নিছেন তারা একটু ফেরত দেওয়ার চেষ্টা করবেন, কারণ আপনারা আমার পকেটের ব্যাট ট্যাক্সের টাকা দিয়ে কিন্তু এগুলো কেনা। তো এদিকে একটু নজর রাখবেন, আর দয়া করে কোনো জানমালের ক্ষতি করবেন না। তো আনন্দ উল্লাস করবেন সকলে মিলে। আর সামনে সুষ্ঠু একটা নির্বাচক হোক, দেশটা এগিয়ে চলুক, এই প্রত্যাশা করি সবার কাছে। আর যানবাহন মোটামুটি স্বাভাবিক আছে ঢাকা শহরে, কোথাও কোনো গ্যাঞ্জাম নাই। আজকে 6 তারিখ, তো পুরা ঢাকা শহরেই আজকে ঘোরাঘুরি করলাম, তো কোথাও কোথাও আমি এই গ্যাঞ্জাম দেখি নাই। তো জিনিসটা ভালো লাগলো। তো ছাত্রদের আসলেই শক্তি, এটা শুধু বাংলাদেশে না, সব দেশেই ছাত্রদের একতার মাধ্যমেই কিন্তু এই অর্জনটা করা সম্ভব হয়েছে। প্লাস হলো মানুষ এতটা অতিষ্ঠ হয়ে পড়ছে, মানুষের বাকরুদ্ধ হয়ে পড়ছে, মানুষের মুখের ভাষা কেড়ে নেওয়া হয়েছে, এমন একটা অবস্থা হয়ে গেছিলো বাংলাদেশের। তো এখন বাক স্বাধীনতা মানুষে পাবে, বাক স্বাধীনতাকে কেড়ে নেওয়া হয়েছিল। তো এখন মানুষের মৌলিক যে দাবি, মৌলিক যে অধিকার, এগুলো মানুষে প্রকাশ করতে পারবে। আপনি ইচ্ছা করলেই উচিত কথা বা ভালো একটা পোস্টও শেয়ার করতে পারতেন না। রাতের আধারে পুলিশ বাহিনী দিয়ে আপনাকে তুলে নেওয়া হতো। কেন এটা সরকার বিরোধী কাজ করা হয়েছে? মানুষের মৌলিক অধিকারগুলো এখন আশা করি মানুষের মৌলিক অধিকারগুলো নিশ্চিত করবে এই আন্দোলনের মাধ্যমে। প্লাস হলো দেশে একটা শান্তি ফিরে আসবে, এটাই প্রত্যাশা করি। আর অনেকদিন পর আসলে মোটো ব্লগিংয়ে বের হইলাম আপনাদের বর্তমান অবস্থা এখন দেখানোর জন্য।